আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দুদের জন্য আদাব নমস্কার, অন্যান্য জাতির জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি কিছু কথা বলবো। কথাটা হইল, অনলাইনের মাধ্যমে যারা মাল কিনতেছেন নিতেছেন, অনেকে প্রতারিত হইছেন, অনেকে ভেজাল মানুষের সাথে পড়ে গেছেন। আমি একটা কথাই বলি, আপনারা দোকানে আসেন, আইসা দেখেন আমরা কি বেশি। যদি কোনো ভেজাল পান তাহলে সাথে সাথে আমাদেরকে মন্দ বলবেন, কিন্তু মাল যেগুলো দেব প্রত্যেকটা মাল আপনি দেখেন, এই যে মালের মালের একটা একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার থাকবে, ছয়টা কালার থাকবে। একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, ছয়টা কালার থাকবে। একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, ছয়টা কালার থাকবে। মাল আর মাল, এই যে দেখেন, এই মালগুলো আপনি অন্য অন্য ডিজিটাল ব্লাউজ পিস সহ, ডিজিটাল ব্লাউজ পিস সহ ডিজাইন, এই যে দেখেন, এগুলা অনেক প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর।
এই সব এই সব শাড়ি কালেকশন দেখবো আমরা। আচ্ছা, এই সব প্রচুর কালেকশন রয়েছে, আমরা সব দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
লোকেশন হইল আপনার বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্টেশনের সাথে সোনার বাংলা মার্কেট মসজিদের সাথে আমার দোকান।
আর কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব শাড়ি আইটেমগুলো নিতে চায়, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন মনে করেন দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, এমনকি এক হাজার পিস মাল নিব, যত পিস নিতে পারে।
যে যত পিস চায় তত পিস দেবেন, সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে আমাদের শাড়ি দেখান।
শাড়িগুলো আমি প্রথম দেখাচ্ছি, সামনে বৈশাখ, সামনে বৈশাখ আসতেছে, এই যে বৈশাখের অফার, কথা বুঝছেন?
বৈশাখ, বৈশাখের অফার।
এগুলা যে কোনো জায়গা থেকে তিনশো টাকার উপরে লাগবে, আর আমি দেবো মাত্র কত, দুশো বিশ টাকা পিস, দুশো বিশ টাকা পিস দিয়ে দেবো।
ওকে, মাত্র দুশো বিশ টাকা পিস। ওকে,
তারপর আসেন আপনি ডিজিটাল, ডিজিটাল এটা এই মালটা হইলো আপনার ব্লাউজ পিস ছাড়া, পিওর আশি আশি সুতার মাল,
ডিজিটাল, ওকে, পিওর আশি আশি সুতো হবে।
পিওর আশি আশি সুতার মাল, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর মধ্যে আমি কিন্তু বেশি মাল দেখাবো না, বেশি মাল দেখাবো না, অল্প কয়েকটা ডিজাইন মাত্র দেখাবো।
ওকে,
এই সামথিং কটা ডিজাইন থাকবে, এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে আপনার হাজার হাজার ডিজাইন, কথা বুঝতে পারছেন?
এগুলির দাম রাখছেন কত করে?
এটার দাম রাখবো আপনার একবারে ফিক্সড চারশো সত্তর টাকা পিস, চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
এই যে এই মালগুলো হবে প্রচুর পরিমাণ ডিজাইন হবে, ঠিক আছে?
প্রচুর পরিমাণ ডিজাইন হবে। এগুলি মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এরপর আসেন প্লেনের মধ্যে, এই যে দেখেন কাপড়, কত সুন্দর কাপড়, এই যে দেখেন এত সুন্দর কাপড়, এই যে দেখেন কত সুন্দর কাপড়।
এটার দাম রাখছেন কত?
এইটার দাম রাখছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। কত সুন্দর কিন্তু শাড়িগুলি, প্রচুর পরিমাণ ডিজাইন হবে না?
এগুলোর মধ্যে ডিজাইন হবে, প্রচুর পরিমাণ ডিজাইন হবে। এই যে এই যে এই যে এই মালগুলো সবগুলা, এগুলো, হ্যাঁ এগুলা, হ্যাঁ একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার, একদম ম্যাচিং করা কাপড়।
আচ্ছা, এগুলি সব মালগুলি প্রচুর মাল রয়েছে না, একবারে ম্যাচিং করা থাকবে।
জি, তারপর দেখাই আমি বয়েল মাল।
বয়েলের ভিতরে
এই যে বয়েলের মাল, এই যে বয়েল মালগুলো, এই বয়েল মালগুলো মাত্র তিনশো নব্বই টাকা পিস।
তিনশো নব্বই টাকা পিস না?
এই যে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর পরিমাণ কালার আছে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর সুন্দর।
সীমিত মাত্র অল্প কয় পিস কাপড় মাত্র আমি দেখাচ্ছি, বুঝছেন?
অবশ্যই
আর এই যে এগুলো দিয়ে দেবো, যে কোনো জায়গাতে কিনবেন আটশো নয়শো টাকা পিস, আর আমি দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ করে, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, ডিজাইন আর ডিজাইন আর কালার আর কালার।
পাঁচশো পঞ্চাশ করে ব্লাউজ পিস সহ হবে।
ওই দেখেন মাল প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মালগুলো দিয়ে দিব মাত্র ব্লাউজ পিস সহ মাত্র দিব পাঁচশো পঞ্চাশ করে।
এগুলো কি ব্লাউজ পিস সহ হবে? মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে ডিজাইন দেখেন, একদম বারো হাত।
হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে শাড়িগুলো।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, দেখছেন কাপড়, একটা ডিজাইনের মধ্যে পাঁচটা ছটা কালার।
আচ্ছা, পাঁচটা ছটা কালার হবে।
জি, প্রচুর,
এরকম যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত হাজার পিস নিতে পারে। সামনে জাগাতের মাল সামনে, কিন্তু মাল থাকতে কল দিতে হবে, মাল থাকতে কল দিতে হবে। আপনারা নেন, নিয়ে দেখেন, একবার নিলে শতবার নিতে হবে, গ্যারান্টি, শতবার নিতে হবে, সারা বছর নিবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
একবার নিলে শতবার নিতে হবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে না, এরকম কালেকশনের শেষ নেই।
জি জি
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন।
হ্যাঁ, অল্প মাত্র স্যাম্পল আমি দেখাচ্ছি, গোডাউনের মধ্যে প্রচুর পরিমাণ মাল আছে আমার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।